আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে আসতেছিলেন। আসার পথে এক যুবককে দেখতে পেলেন। যুবক হাউমাউ করে চিৎকার করেন। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, যুবক তুমি কান্না করো কেন? যুবক বলেন, হযরত আমি অনেক বড় অপরাধ করেছি। যুবকের কান্নার ধরন দেখে আমিরুল মুমিনিনও কান্না শুরু করে দিয়েছেন। কান্না করতে করতে নবীজির দরবারে গিয়ে হাজির হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা আবকা উমর, আপনি কিসের কারণে কান্না করেন? হযরত ওমর বলেন, হুজুর আমি আসার পথে এক যুবককে দেখলাম, এক যুবক হাউমাউ করে চিৎকার করে। তাকে জিজ্ঞাসা করলাম, যুবক তুমি কেন কান্না করো? যুবক বলেন, সে নাকি অনেক বড় অপরাধ করেছেন। নবী বলেন, আমার যুবককে খবর দেন। যুবক নবীর দরবারে আসে। যুবক নবীর দরবারে আসার পর আল্লাহর নবী জিজ্ঞাসা করেন, যুবক তুমি কি অপরাধ করেছো যার জন্য এভাবে কান্না করেছো? তোমার গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? যুবক ডাক দেয়া বলে, নবী আমার অপরাধ বড়। নবী আবার জিজ্ঞাসা করে, যুবক তোমার অপরাধ বড় না আল্লাহর কুরসি বড়? যুবক ডাক দেয়া বলে, নবী গো আমার অপরাধ বড়। আল্লাহর নবী বলেন, তাহলে যুবক তুমি কি কাউকে হত্যা করেছো কিনা? যুবক বলেন, আমি কাউকে হত্যা করি নাই। আল্লাহর নবী বলেন, এ যুবক তুমি কি শিরিক করেছো কিনা? যুবক বলেন, না নবী, আমি আল্লাহর সাথে শিরিক করি নাই। যুবক, তাইলে তুমি এমন কি গুনাহ করলা যার জন্য তুমি এভাবে কান্না করেছো? এবার যুবক বলে, হুজুর আমি পেশায় একজন কাফন চোর। কি? পেশায় একজন কাফন চোর। আমি কাফনের কাপড় চুরি করে এগুলো দৌত করে আমি বাজারে বিক্রি করে আমি আমার রুজি রোজগার করি। তখন নবী বললেন, আচ্ছা এটা তো গুনাহ বুঝলাম, কিন্তু তুমি যেভাবে কান্না করছো মনে হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরিক করছো, মনে হচ্ছে তুমি কাউকে হত্যা করেছো, এটা গুনাহ বুঝলাম, কিন্তু তুমি যেভাবে কান্না করছো মনে হচ্ছে তুমি মারাত্মক গুনাহ করলা। এবার যুবক ডাক দেয়া বলে, নবী গো এখানেই কাহিনী শেষ নয়। গত রাতে আমি মদিনায় একটা কবর খোদার পর যখন আমি কাফনের কাপড় চেহারা থেকে সরায় ফেললাম, তখন দেখলাম এক যুবতীর লাশ। তাকে দেখে আমি সংযত রাখতে পারলাম না, তার সাথে আমি জিনায় লিপ্ত হয়ে যাই, তার সাথে আমি জিনায় লিপ্ত হয়ে যাই। যখন আমি আমার কাজ শেষ করে চলে আসতেছিলাম, তখন কবর থেকে যেন একটা আওয়াজ আসছে, যেন ওই যুবতীটাই বলছে, এরে যুবক তুমি কেন আমার সমস্ত মুর্দাদের সামনে উলঙ্গ করে চলে গেলা? কেন তুমি আমার লাখো হাজারো মুর্দাদের সামনে তুমি আমার উলঙ্গ করে চলে গেলা? তুমি কেন আমারে কাল কিয়ামতের ময়দানে নাপাক অবস্থায় উঠতে বাধ্য করলা। নবী গো, যখন এই আওয়াজ আমি শুনলাম তারপর থেকে আমি আর সহ্য করতে পারি না। নবী গো, আমি অনেক বড় অপরাধ করেছি। নবী এই কথা শোনার পর বলে, যুবক, আরে তুমি কি গুনাহ করলা? তুমি তো একটা মারাত্মক গুনাহ করলা। যুবক এবার বলে, আরে নবীর কাছে আসছিলাম, নবী মনে হয় আমার কোনো ক্ষমার ফয়সালা দিবে। নবী আমারে বলে আমি নাকি অনেক মারাত্মক গুনাহ করেছি। যুবক সোজা পাহাড়ের মধ্যে দৌড় দেয়, পাহাড়ে দৌড় দিয়া বলে, আল্লাহ, আমিও অনেক অপরাধ করে ফেলেছি। যুবকের বক্তব্য, হাদিসের বক্তব্যের ধরনটা যেমন, হাদিসের বক্তব্যের ধরনটা এমন যেন যুবক সাইয়্যিদুল ইস্তিগফারের শব্দগুলো বলতেছিল, লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা। বান্দা আল্লাহ তুমি আমারে বানাইছো, তুমি আমার রব। আল্লাহ তুমি যদি আমারে মাফ না করো আমি যাব কোথায়? আল্লাহ তুমি আমারে বানাইছো, তুমি যদি আমারে মাফ না করো আমি যাব কোথায়? গুনাহ তো করে ফেলছি তো, গুনাহ করে ফেলছি তো, আমি যাব কোথায়? তুমি যদি আমারে ফিরাইয়া দাও। বান্দা এবার কান্না করতে করতে এভাবে 40 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আল্লাহর নবীর কাছে হযরত জিবরাইল আমিন আসছেন। জিবরাইল আমিন আইসা বলে, নবী গো, সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করছে কে? আল্লাহ আপনার কাছে জানতে চায়। জিব্রাইল আসছে, নবী আল্লাহ আপনার কাছে জানতে চায় সমস্ত মাখলুকাত সৃষ্টি করছে কে? নবী উত্তর দেয়, আমি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নবীকে আবার জিজ্ঞাসা করেন, নবী আপনাকে সহ সমস্ত মাখলুকাতকে রিজিক দেয় কে? নবী বলে, আমি সহ সমস্ত মাখলুকাতকে রিজিক দেয় আল্লাহ তাআলা। এবার জিবরাইল আমিন জিজ্ঞাসা করে, নবী আপনাকে সহ সমস্ত মাখলুকাতকে ক্ষমা করনেওয়ালাকে? নবী উত্তর দেয়, আমাকে সহ সমস্ত মাখলুকাতকে ক্ষমা করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। এবার জিবরাইল আমিন বলে, ও গো নবী, ওই পাগলটার, ওই যুবকটারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ কইরা দিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যুবকটারে মাফ কইরা দিছে। আরে মনে রাখবেন, বান্দার গুনাহ যত বেশি অফার তত বড়। এটা আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। সূরা ফুরকানের আয়াতের মধ্যে এসছে, ওলামায়ে কেরাম এটার অনুবাদটাকে যেভাবে আছে সেভাবেই নেবেন, কিন্তু আমি আমদেরকে বোঝানোর জন্য বলছি, ইল্লা মান তাব ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আরে আল্লাহ বলে, বান্দা তুমি যদি জিনা করে থাকো আমার কাছে আসো, তুমি যদি চুরি করে থাকো আমার কাছে আসো, তুমি যদি নেশা করে থাকো আমার কাছে ফিরে আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করবই তো, সাথে সাথে তোমার গুনাহের জায়গা আমি নেক দ্বারা পরিবর্তন করে দিব। আল্লাহু আকবার।
আরে আপনারা তো দুনিয়ার কম্পিউটারে বিশ্বাসী, আপনারা তো জানেন, ধরেন আপনি দুনিয়াতে 50 বছর একটা কম্পিউটার চালাইলেন, চালানোর পরে আপনি ভাবলেন যে আমি 50 বছর যা চালাইলাম আমি ডিলিট করে দিতে চাই। যখন ডিলিট অপশনের মধ্যে টাচ করেন তখন কিন্তু অল ডিলেট একটা অপশন আসে, আসে কি না? আপনি যদি অল ডিলিটে টাচ করেন আপনার 50 বছরের যা আছে সব কিন্তু ডিলিট হয়ে যাবে, হবে না? হয়ে যাবে। আরে রব্বে কারিমের কাছে ক্ষমা চান, রব্বে কারিম আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। এজন্য আমাদেরকে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।